আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন হচ্ছে এই বিয়োগ অঙ্কগুলোর সমাধান করব। তো উপরে ছিল ছয়শো তিরিশ আর নিচে আছে সাতষট্টি। তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে শুরু করব। তো উপরে দেখুন শূন্য আছে, নিচে আছে সাত। তো বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা যদি ছোট হয় আর সেখানে যদি শূন্য থাকে তাহলে শূন্যকে দশ ধরতে হয়। তো দশ থেকে সাত বিয়োগ করলে হবে হচ্ছে তিন। যেহেতু শূন্যকে দশ ধরেছি তাহলে হাতে আছে এক, হাতের একটা হচ্ছে এই নিচেরটার সাথে যায় যোগ হয়ে যাবে। ছয় আর হাতের এক হয় হচ্ছে সাত, আর উপরে আছে তিন। উপরের সঙ্গে কিন্তু আবার ছোট হয়ে গেছে। তো যেহেতু ছোট তাহলে উপরে তিনকে তেরো ধরবো। তো তেরো থেকে সাত বাদ দিলে হবে হচ্ছে ছয়। কখনো কিন্তু এই ছয়টা এই দাগের সাথে লাগাই লিখবো না, তাহলে কিন্তু সেটা ছয় থাকবে না, সেটা পাঁচ হয়ে যাবে। তো যেহেতু তিনকে আবার তেরো ধরেছিলাম, হাতে আছে এক, হাতের একটা নিচে চলে যাবে। তো নিচে আছে এক আর উপরে আছে ছয়। তো ছয় থেকে এক বাদ দিব, তাহলে হবে হচ্ছে পাঁচ। তো উত্তর পেয়েছি পাঁচশত তেষট্টি। তারপর হচ্ছে এই পরের অঙ্কটার সমাধান করব। এখানে ছিল উপরে পাঁচশত তিরাশি আর নিচে আছে তিনশত বাষট্টি। তো ডান পাশ থেকে শুরু করব। তিন থেকে দুই বাদ দিলে হবে হচ্ছে এক, আট থেকে ছয় বাদ দিলে হবে হচ্ছে দুই, পাঁচ থেকে তিন বাদ দিলে হবে হচ্ছে দুই। উপরের সংখ্যা যদি বড় থাকে তাহলে কিছুই ধরতে হয় না। এখন হচ্ছে নিচের সংখ্যাটার সমাধান করব। এখানে ছিল উপরে নয় হাজার আটশত চুয়ান্ন আর নিচে আছে সাতশত ষাট। তো ডান পাশ থেকে হিসেব করব। চার থেকে শূন্য বাদ দিলে হবে চার, উপরে ছিল পাঁচ, নিচে ছয়। উপরের সংখ্যা ছোটো পাঁচ, তো যেহেতু পাঁচটা ছোটো তাহলে পাঁচকে পনেরো ধরবো। পনেরো থেকে ছয় বাদ দিলে হবে হচ্ছে নয়। যেহেতু পাঁচকে পনেরো ধরেছি, হাতে আছে এক, হাতের একটা নিচে যাবে, তাহলে সাথে সাথে যায় যোগ হয়ে যাবে। সাত আর হাতের এক হয় হচ্ছে আট, উপরেও আট নিচেও আট। তো যেহেতু সমান আছে, সমান থাকলে কিছু ধরতে হয় না। তো আট থেকে আট বাদ দিলে হবে হচ্ছে শূন্য। তো যেহেতু কোনো কিছু ধরি নাই তো হাতেও আর নাই। তো এখানে নয় ছিল উপরে, নিচে কিন্তু কিছুই নাই। তো এখানে নয় আছে, নয় নিচে বসাই দিব। তো এই অঙ্কটার উত্তর পেয়েছি নয় হাজার চুরানব্বই। তো এটাই হচ্ছে বিয়োগ অঙ্কগুলোর সমাধান।